Hello guys, welcome back to my channel M L T tech and nursing academy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় যৌনাঙ্গে ব্যথা বা অস্বস্তি, প্রস্রাবের সময় জ্বালা কেন করে, সতর্ক হন এই পাঁচটা অসুখ থেকে। আমরা যতই আধুনিক হই না কেন, যৌনতা নিয়ে আমাদের মনে কিন্তু এখনও হাজার ছুতমার্গ রয়ে গেছে। যৌন রোগের ক্ষেত্রেও হাজারো লুকোছোপা, কিন্তু মাথায় রাখবেন আর পাঁচটা শারীরিক সমস্যার মতোই কিন্তু এই যৌন সমস্যা খুবই স্বাভাবিক, এ কারণে লুকোনোর মতন কিছু নেই। যৌনাঙ্গে যদি লাগাতার ব্যথা বা চুলকানি বা অস্বস্তি বোধ করেন, তবে আগেভাগেই সতর্ক হন। ব্যাকটেরিয়ার ভ্যাগিনোসিস, ভ্যাজাইনাতে এক জাতীয় ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে এই অসুখটি হয়ে থাকে। কী থেকে হতে পারে এই সংক্রমণ? ইন্ট্রাইউটেরাইন ডিভাইসের ব্যবহার বা অপরিচ্ছন্ন সঙ্গম বা ভ্যাজাইনের ডিওডোরেন্ট ব্যবহার করা, অনেকে অন্তর্বাস খাট জাতীয় সাবান দিয়ে ধোয়া, স্নানের পর অ্যান্টিসেপটিক লিকুইড ব্যবহার করে থাকেন। আপনার পার্টনার যদি এই রোগে ইতিমধ্যে আক্রান্ত হয়ে থাকেন, তবে তার থেকেও কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন, যতই আপনি প্রোটেকশন ইউজ করেন না কেন। প্রথমত বলবো গনোরিয়া বা নাইজেরিয়া গনোরিয়া। এটা কিন্তু একটি মেল বা ফিমেল বা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু হতে পারে। এই গনোরিয়া নামক একটি জীবাণু দ্বারা সংক্রমিত একটি যৌনবাহিত রোগ। নারী পুরুষের জটিল রোগের এই যৌন রোগগুলির মধ্যে একটি অন্যতম। এই রোগের ক্ষেত্রে রক্তের সঙ্গে জীবাণুর সংস্পর্শ খুবই কম। এটি বংশ পরম্পরায় সংক্রমিত হয় না। সাধারণত নারী বা পুরুষের যৌনাঙ্গে এই জীবাণু ক্ষত সৃষ্টি করে থাকে। এই ক্ষতে পুঁজ সৃষ্টি হয়। এই পুঁজ যদি অন্য কোনো নারী বা পুরুষের যৌনাঙ্গে স্পর্শ হয়, তাহলে এই জীবাণু তাদের যৌনাঙ্গে প্রবেশ করে ছড়াতে থাকবে বা ইনফেকশনের সৃষ্টি করে, সেখানে বাসা বাঁধবে এবং ক্ষতেরও সৃষ্টি করবে। পুরুষদের ক্ষেত্রে প্রাথমিকভাবে এই উপসর্গের মধ্যে দেখা যায় মূত্রনালীতে সংক্রমণ, মূত্রনালী থেকে পুঁজের মতো তরল বের হয়ে আসা, জ্বালা করা ইত্যাদি। পরবর্তীতে হাঁটু বা অন্যান্য সন্ধিস্থলেও কিন্তু ব্যথা করে ও ফুলে ওঠে, প্রস্রাব করতে প্রচণ্ড কষ্ট হয় ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু এটা হয়ে থাকে। দ্বিতীয়ত বলবো ট্রাইকোমোনিয়াসিস। এই রোগটিও যৌনতার মাধ্যমে ছড়ায়। উপসর্গের মধ্যে রয়েছে যোনিপথে চুলকানি, ব্যথা বা প্রস্রাবের সময় অস্বস্তি ও ব্যথা, দুর্গন্ধ। তৃতীয়ত আমাদের চ্যালামাইডা। চ্যালামাইডা অত্যন্ত ছোট আকারের একটি ব্যাকটেরিয়া যা যৌনতার মাধ্যমে ছড়ায়। এই রোগে আক্রান্ত হওয়ার পরে প্রথম দিকে বোঝাই যায় না, তিন সপ্তাহ পর লক্ষণ দেখা যায়। উপসর্গের মধ্যে রয়েছে যোনি থেকে অস্বাভাবিক তরল নিঃসরণ, যন্ত্রণায় ঋতুস্রাব, সঙ্গমের সময় যৌন যৌনাঙ্গে ব্যথা ও জ্বালা করে থাকে। লাস্টে বলবো ক্যান্ডিডা। ক্যান্ডিডা বা ইস্ট সংক্রমণ একটি ফাঙ্গাল ইনফেকশন। এটি ত্বক, যৌনাঙ্গ, মুখ, গলা এমনকি রক্ত সংক্রমণ ছড়াতে পারে। ইস্ট মূলত দেহের আর্দ্র এলাকাতেই সংক্রমণ ছড়ায়। ক্যান্ডিডা বা ইস্ট সংক্রমণ ফাঙ্গাল ইনফেকশন। এটি ত্বক, যৌনাঙ্গ, মুখ, গলা এমনকি রক্ত সংক্রমণ ছড়াতে পারে। ইস্ট মূলত দেহের আর্দ্র এলাকাতেই সংক্রমণ ছড়িয়ে থাকে।
তো আমি আজকে যে কটা ব্যাকটেরিয়া বিষয়ে আলোচনা করলাম, এইগুলোর সংক্রমণ কিন্তু বুঝতে গেলে আগে অবশ্যই আপনাকে ইউরিন টেস্ট করাতে হবে। সেখানে ব্যাকটেরিয়ার গ্রোথ দেখে কিন্তু অবশ্যই এই ডক্টর আপনাকে বলে দেবে যে আপনার কিসের ইনফেকশন হয়েছে, সেই অনুযায়ী কিন্তু ডক্টর আপনাকে ওষুধ দেবে। তো সবার আগে কিন্তু আমাদের টেস্টটা প্রয়োজন। যদি আপনার কখনও এরকম সমস্যা হয়ে থাকে তো আপনি দ্রুত ডক্টরের সাথে পরামর্শ নিন, দেন তারপর তারা আপনাকে টেস্ট দিয়ে দেবে, সেই টেস্ট দেখেই কিন্তু আপনার পুরো ট্রিটমেন্টটা হয়ে থাকবে। তো আশা করি আজকে বোঝাতে পারলাম। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক অ্যান্ড শেয়ারও করে দিও।